আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো বিশ্ববিখ্যাত সুফি সাধক হজরত শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ। এই দরগা শরীফে শায়িত আছেন আল্লাহর অলি বন্ধু শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি। প্রিয় হাজিরিন, আপনারা আমার পাশে থাকবেন। শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস নিয়ে আজকে আলোচনা করব, তার জীবনী, আধ্যাত্মিক, অলৌকিক নিয়ে আলোচনা করব। শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শৈশবকাল থেকে বেড়ে ওঠা সুফি পরিবারে থেকেই বেড়ে উঠেছেন শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি ইরাকের বাগদাদ নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির জ্যেষ্ঠ পুত্র সন্তান। তার পিতার নির্দেশে তিনি সাধনায় নিয়োজিত হন। শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছেন সুফি তত্ত্বের উপরে। তিনি মদিনা শরীফ ভ্রমণ করেছেন, মক্কা ভ্রমণ করেছেন, মিশর ভ্রমণ করেছেন, পৃথিবীর নানা দেশে শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি ভ্রমণ করেন। তিনি ধর্ম এবং আধ্যাত্মিকতা প্রচারের জন্য দিল্লিতে শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি আগমন করেন। তৎকালীন সময় দিল্লিতে সুলতানদের চরম দ্বন্দ্বে বিদ্বন্দ্বের কারণে তিনি দিল্লির জমিন ছেড়ে ঢাকাতে এসে আগমন করেন। সে আল্লাহর অলি ঢাকা মিরপুরে অবস্থিত বিখ্যাত সুফি, প্রসিদ্ধ সুফি বাহারের নিকট চিস্তিয়া তরিকা গ্রহণ করে তিনি ফরিদপুরে চলে যান। ফরিদপুর থেকে তিনি শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি আবার চলে আসেন ঢাকা মিরপুর একে। ওখানে একটা পাহাড়ের উপরে জরাজীর্ণ মসজিদ ছিল। ওই মসজিদের ভিতরে তিনি তার ভক্তগানকে নিয়ে তিনি সাধনায় নিয়োজিত হন। শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির এক অলৌকিক ঘটনা কারামত হলো, তিনি দীর্ঘ চল্লিশ দিন এই মসজিদের ভিতরে ধ্যান সাধনা করেন। তার ভক্ত আশেক মুরিদানকে বলেন, চল্লিশ দিন তোমরা এই মসজিদের দরজা জানালা খুলবে না, আমি যতক্ষণ না বলি তোমরা দরজা জানালা খুলবে না। তিনি চল্লিশ দিন সাধনার জন্য নিয়োজিত হন। আর এদিকে তার ভক্ত মুরিদান অপেক্ষা করেন কখন চল্লিশ দিন হবেন। হঠাৎ একদিন উনচল্লিশতম দিনও মসজিদের ভিতরে প্রচণ্ড বিকট শব্দ হয়। মনে হয় ভিতরে কয়েকজন লোক শাহ আলী বুগদাদি সহ বিশাল এক যুদ্ধে লিপ্ত হয়। তখন তারা ভয়ে আতঙ্কিত হয়ে সেই মসজিদের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেহে শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির নিথর দেহ পড়ে আছে। তখন তানারা চিন্তায় পড়ে গেলেন, কি হয়ে গেল সেই ঘটনা, কি হয়ে গেল।
শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির নিথর দেহ মোবারক খাটে রাখেন পালঙ্গের মাধ্যমে। রাত্রে তিনার তিনার মুরিদগণকে তিনি স্বপ্নে দেখান, এই জরাজীর্ণ মসজিদের ভিতরে তোমরা আমাকে সমাহিত করো, দাফন করো। তখন শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদান এই মসজিদের ভিতরেই তিনাকে দাফন করা হয়। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি একজন আধ্যাত্মিক কামেল মোকাম্মেল সুফি সাধক ছিলেন এই উপমহাদেশে। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি অতীতে তিনি কাদরিয়া তরিকার অনুসরণ করতেন। পরবর্তীতে তিনি যখন ঢাকা মিরপুরে এসে সুফি বাহারের কাছে তরিকা গ্রহণ করেন, ওখান থেকে তিনি চিস্তিয়া তরিকার সাধনা অনুসরণ করে আল্লাহ প্রাপ্তির পথে উচ্চতর কামালিয়াত লাভ করেন। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ এটা একটা অলৌকিক দরবার শরীফ। এই দরবার শরীফে দেশের নানা প্রান্ত থেকে মুক্তচিন্তার মানুষ, সুফি সাধক, বিভিন্ন বুজুর্গানরা এসে জিয়ারত করে থাকেন শাহ আলীর মাজার। শাহ আলীর নামে স্কুল, কলেজ, শাহ আলী থানা, শাহ আলীর নামে অসংখ্য প্রতিষ্ঠান আছে সুনামধন্য আধ্যাত্মিক অলির নামে। গত কিছুদিন আগে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে একটু ঝামেলা হচ্ছিল, তার বটগাছ কেটে ফেলার জন্য প্রস্তুতি নিয়েছে এবং নিচের অসংখ্য শিকড় ডালপালা কেটে দেওয়া হয়েছে, যেটা নিয়ে বিরাট আকারে ঝামেলা হয়েছিল। এখন বর্তমানে সেই আর ঝামেলাটা নেই শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরবারে। আমি যদি কারামত বলতে চাই তাহলে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির কারামত বলে শেষ করতে পারবো না। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরগা যেই মেইন গেটের পাশে যেই বড় একটি গাছ দাঁড়িয়ে আছে, এই গাছটি তিনার পবিত্র শাহাদত আঙ্গুলি মুবারক দ্বারা উনি যখন জমিনে টাচ করেন বা জমিনে হাত লাগান, ওখান থেকে এই গাছটা উঠে। এই গাছটা ধীরে ধীরে বিশাল আকারে বড় হয়ে এই অত্র এলাকাতে পুরাতন প্রায় সাতশত বছর পুরাতন গাছটি এখনও দাঁড়িয়ে আছে। এই শাহ আলী বাগদাদির মাজার শরীফের এই গাছটি হলো। এই গাছটির চতুর্পাশে মানুষ আগরবাতি, মোমবাতি, বিভিন্ন কিছু জ্বালিয়ে এই গাছটিকে সম্মান প্রদর্শন করেন, কেননা এই গাছটা একটা অলৌকিক গাছ। এই গাছটা সাতশো বছর যাবৎ জীবিত আছে, এখনও দাঁড়িয়ে আছে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। এই উপমহাদেশে কোনো নবী রাসূল আসেন নাই, কোনো সাহাবী আসেন নাই। সুফি সাধক আউলিয়া ইকরামগণ ধর্ম প্রচার করেছেন, তৌহিদ প্রচার করে মানুষকে কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়েছিলেন।
তৎকালীন যুগে হিন্দু এবং বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত। তখনই আল্লাহর পক্ষ থেকে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি এই মিরপুর একে এসে আস্তানাগারে কালেমার দাওয়াত দিয়ে একে একে সবাইকে মুসলমান বানিয়েছিলেন আল্লাহর অলি। এই উপমহাদেশে আমরা একমাত্র সুফি সাধক আউলিয়া ইকরামগণের মাধ্যমে আমরা সেই মদিনার কামলেওয়ালার ইসলাম পেয়েছি। এই সুফির দরগায় এখন বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন এখানে কাঙ্গালিনী ভোজ দেওয়ার জন্য, বিভিন্ন খাবার দেওয়ার জন্য। অসংখ্য মানুষ মনের ইচ্ছা বাসনা বিভিন্ন খাবার খাওয়ানোর জন্য মানুষ ছুটে আসেন শাহ আলী দরগাতে, মাজারে। এখানে বহু মানুষ থাকে, শত শত হাজার হাজার মানুষ থাকে মাজার প্রাঙ্গণে রাতভর। প্রতি বছরে শাহ আলীর মাজারে উরুস শরীফ হয়ে থাকেন। দেশের সুনামধন্য আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গান, আশেক ভক্ত সেই উরুস শরীফে এসে সমাবেত হন। অলি আল্লাহগণ তিনারা মরেন না, তবে জাহিরিতে তিনারা স্থান পরিবর্তন করেন, কারণ প্রত্যেক বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। কিন্তু অলিয়া উলিয়া, সুফি সাধকগণ, নবী রাসূলগণ তিনারা মরেন না, তিনারা স্থান পরিবর্তন করেন। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করে আল্লাহ রহমত বরকত লাভ করা যায়। এখনও হাজার হাজার মানুষ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরগা মাজার শরীফ জিয়ারত করে আল্লাহর পক্ষ থেকে শান্তি লাভ করে থাকেন, বিপদে আপদে আল্লাহর সাহায্য লাভ করে থাকেন। সুফিরা মানুষকে শিক্ষাই দিয়ে থাকেন আত্মশুদ্ধি, দিল জিন্দা, আত্মশুদ্ধির মাধ্যমে চরিত্রবান হয়ে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করতে পারে।